বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন যে বাড়ি থেকে জিন তাড়ানোর জন্য একটি বিশেষ পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আবার অনেক দিনই ভাই, অনেক দিনই বোন কমেন্ট করে অনুরোধ করেছেন যে বাড়িতে কোনো চালানকৃত জিন্নাত থাকলে তাকে দূর করার জন্য একটি বিশেষ পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এমন একটি নকশা, এমন একটি তদবির শেয়ার করছি যে তদবিরের মাধ্যমে কোনো দিনই ভাই, কোনো দিনই বোন যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনার বাড়িতে রাখতে পারেন, ইনশাআল্লাহ তাআলা যখন আপনি এই নকশা সম্পূর্ণরূপে লিখে, সঠিকভাবে লিখে, সঠিকভাবে লিখে আপনার ঘরে রাখতে পারেন, ইনশাআল্লাহ তাআলা রাখা মাত্রই আপনার বাড়িতে থাকা সকল প্রকার দুষ্ট জিন এবং চালানকৃত বা আসরকৃত জিন্নাত আপনার বাড়িতে কোনোভাবে টিকতে পারবে না, পালাতে বাধ্য হবে। এটা খুবই পাওয়ারফুল একটি তদবির। অনেক তদবির করেছেন বা বাড়ির জন্য বাড়ি বন্ধ করে রেখেছেন, কোনোভাবে জিন্নাতকে সরাতে পারছেন না। আপনার শত্রুপক্ষ কবিরাজের শরণাপন্ন হয়ে আপনার বাড়িতে একের পর এক জিনের মাধ্যমে চালান করে আপনার ক্ষতি করছে, স্বপ্নের মাধ্যমে আপনাকে জিন্নাতের মাধ্যমে, চালানকৃত জিন্নাতের মাধ্যমে আপনাকে খাওয়ানো হচ্ছে, আপনাকে ক্ষতি করা হচ্ছে। সে সকল ক্ষতি থেকে আপনার বাড়ি এবং আপনার পরিবারের সকলকে সেফ রাখার জন্য এবং চালানকৃত এবং আসরকৃত জিন্নাতকে দমন করার জন্য, দূর করার জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে জিন্নাতের সমস্যা রয়েছেন, যাদের বাড়িতে জিনের সমস্যা এবং জিনের আনাগোনা রয়েছে, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে পাক পবিত্র হয়ে উজু করে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে আপনারা নকশাটি লিখতে বলবেন। নকশাটি লেখার আগে অবশ্যই আগে এবং পরে 11 বার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে সাদা কাগজে এই নকশাটি লিখবেন। যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশা লেখার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না। এবং নকশাটি লেখা কমপ্লিট হলে আপনারা মোটা প্রিজ বোর্ডের মধ্যে এই নকশাটি আটকে দিবেন, বা অথবা মোটা কোনো প্রিজ বোর্ডের উপর এই নকশাটি আপনারা যে কোনো কালি দ্বারা আপনারা লিখতে পারেন। লিখে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা যেদিন থেকে আপনি এই নকশাটি দেওয়ালে টানাবেন, সেদিন থেকে আপনার বাড়িটা পরিপূর্ণভাবে নিরাপদ থাকবে। কোনোভাবে কোনো প্রকার জিনের আনাগোনা থাকবে না। আসরকৃত বা চালানকৃত জিনের সমস্যা থেকে সারা জীবনের জন্য আপনি আপনার বাড়িটাকে সেফ রাখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী এবং এই তদবিরটি বহুবার পরীক্ষা পরীক্ষা করে ভালো রেজাল্ট এসেছে, এর জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা অবশ্যই এই তদবিরটি সঠিকভাবে সঠিক নিয়মে লিখে আপনার বাড়িতে রাখবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।